লাল হয়ে মারা যাচ্ছে। গাছের শুধু গ্রোথগুলো দেখেন। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো 12 মাসি ভিয়েতনামি কাঠাল গাছ। ঠিক আছে, আর আমার বাগান আছে মোটামুটি এটা প্রায় 2 বিঘা, তার সাথে আর একটা জায়গায় আছে যেটা 1 বিঘারও বেশি, প্রায় 1.5 বিঘা। তো আমরা এখানটাই করেছি একসাথে। দেখতে পাচ্ছেন যে কাঠাল গাছ আছে, পেয়ারা গাছ আছে। বাট আজকে আমি পেয়ারার ভিডিও আগে আপনাদেরকে দিয়েছি, যদি না দেখে থাকেন আগে দেখতে পারেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কাঠাল গাছ। এই যে কাঠাল গাছটা দেখছেন, এই কাঠাল গাছটার বয়স মাত্র 5 মাস। ঠিক আছে, গাছটার গ্রোথটা দেখেন শুধু একবার, সেম একইভাবে কিছু কিছু গাছ আছে যেগুলো একটু হাইট ছোটো আছে, তার মধ্যে দেখেন এই যে একটা গাছ কত সুন্দর হাইটটা বড় হয়েছে, হাইটটা দেখছেন, গাছের কালার গ্রোথ। এই গাছের আমরা সেরকম কিছুই যত্ন নিইনি, ঠিক আছে, জাস্ট লাগানোর সময় একটু গোবর সার দিয়ে লাগিয়েছিলাম, আর কিচ্ছু করিনি। তাতে গাছের গ্রোথ দেখছেন কত সুন্দর গ্রোথ আছে। এই দেখেন, এই যে একটা গাছ দেখছেন, গাছটা কিরকম ঝাপালো হয়ে একদম পুরো যেন মনে হবে যেন কতদিনের গাছ হয়ে গেছে, কিন্তু বেশি নয়, গাছটা 4 থেকে 5 মাস বয়স। একইভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন আর একটা গাছ। তো কাঠাল গাছে একটা জিনিস ধ্যান রাখতে হবে, জল না জমে যায়। দেখেন এই যে গাছটা দেখছেন, আমার গাছটা যে আমরা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন গাছটা লাগানোর সিস্টেমটা। এই যে দেখেন, আমরা একটা গাছ কাঠাল গাছ আর একটা কাঠাল গাছ টোটাল 12 ফুট গ্যাপ রেখেছি লম্বায়, চারা টু চারা, আর আমরা মিডিলে গ্যাপ রেখেছি 12 ফুট। তাতে কি করেছি, আমাদের যদিও এটা উঁচু জমি, এখানে বৃষ্টি হলে জল জমে না, তারপরেও আমরা কি করেছি, প্রত্যেকটা কাঠাল গাছের ভুঁড়ো করে দিয়েছি। তাতে কি হবে, জল হলেও ক্ষতি হবে না। এবার ভুঁড়ো করার ক্ষেত্রে খেয়াল করতে হবে যে আমরা যে কাঠাল গাছটা লাগানোর সময় যে সার দিয়েছিলাম তখন তো হয়ে গেছে। এবার কাঠাল গাছ এমন একটা গাছ যেটা আমরা লাগিয়ে, আমরা একজন চাষি হিসাবে যতটুকু অভিজ্ঞতা হয়েছে যে একে বেশি মাল মশলা একে দেওয়া চলবে না। যেরকম কোনো গোবর সারও খুব লিমিটে, যে অনেকে বলে প্রচুর পরিমাণে দিতে হবে, অযথা না। বৃষ্টির সময় আমাদের এই বাগানে আমরা কি করেছি, এই ভুঁড়ো করার আগে গোবর সার দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এই গাছটা, গোবর সার দিয়ে এই যে ভুঁড়োটা করেছিলাম মাটি চাপা দিয়েছিলাম। তাতে কি হয়েছে, আমার এক দুটো গাছ মারা গেছে। তো এটা আপনাদেরকে সাবধান করব যে গাছ লাগানোর সময় যে সার দিচ্ছেন, পরে যখন সার দেবেন তো এক কাজ করবেন, গাছগুলোতে একইভাবে মাটি যেরকম দিচ্ছেন, ভুঁড়োটা করছেন, তার উপরে গোবর সারটা দিবেন, দিয়ে কিছুদিন ফেলে রাখবেন। তারপরেও পারলে কাঁঠাল গাছের গোড়াটা খালি রাখবেন, দিয়ে গোবর সার দিয়ে বা যে কোনো খোল টোল দিয়ে আপনি প্রাকৃতিক সার দিয়ে যদি মাটি দিয়ে ঢাকা দিয়ে দেন, তাতে কী হচ্ছে, গাছগুলো দেখছি আমাদের হয়েছে 5-6টা গাছ মতো মারা গিয়েছে। তো এটার উপায় হচ্ছে গোবর সার দিয়ে কিছুদিন ফেলে রাখেন, মাটিটা দেন, কিন্তু গোড়াটা খালি রাখেন, একটু এক হাত দূরে মাটিটা দেন, গোবর সারটা দেন, তাতে কী হবে, গাছগুলোর কিছু ক্ষতি হবে না, অথচ গ্রোথও ভালো হবে। দেখছেন গাছের গ্রোথ কত সুন্দর, এই দেখেন গাছের, কাঁঠাল গাছের শুধু গ্রোথগুলো দেখেন, পাতার কালারগুলো দেখেন, পুরো চকচক করছে একদম গোড়া থেকে ডাল, দেখতে পাচ্ছেন? এই দেখেন গোড়া থেকে পুরো ডাল এই গাছে। এইভাবে পুরো এরিয়াটা আমাদের বাগান, এটা মোটামুটি প্রায় 3.5 বিঘা মতো এখানটায় বাগান আছে। আর যেটা বলছিলাম আর কি, কাঁঠাল গাছে রাসায়নিক সার একদমই না দেওয়াই ভালো। যদিও দেওয়া হয়, গাছের বয়স একটু হতে দিন, তো কমসে কম 2 হাত দূরে রাসায়নিক সার দিন। গোবর সার দিয়ে একদম কাঁচা গোবর হলে তাতে কী হয়, গাছটার মানে কাঁঠাল গাছ খুব শুষ্ক জানের, এই যেরকম জলও সহ্য করতে পারে না, সেরকম অতিরিক্ত খাবারও সহ্য করতে পারে না। দেখছেন আমরা গোবর সার দিয়েছিলাম, গোবর সার দেওয়ার পরে প্রত্যেকটা আমরা ভুঁড়ো করে দিয়েছিলাম, দিয়ে তারপরে কী করেছি আমরা আবার সে গোড়াগুলো খালি করতে হয়েছে, কারণ গাছগুলো মারা যাচ্ছিল। দেখবেন আমি দেখাচ্ছি একটা গোবর দেওয়ার ফলে গাছের কীরকম কী হয়েছে। এই দেখেন, এই যে গাছটাতে আমরা যখন লাগিয়েছিলাম তো ঠিক আছে, তারপরেও এই ভুঁড়োটা রিসেন্টলি এই বাগানটাই করেছি, তো তাতে কি হয়েছে, আমরা গোবর দিয়েছিলাম, দিয়ে এই গোবরটা যদিও আমার প্রায় 15-20 দিন বাইরে পড়েছিল, ঠিক আছে, তারপরেও আমরা যখন মাটিটা দিয়েছি একটু বৃষ্টি হচ্ছিলো, দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, তাতে কি হয়েছে, গাছটা দেখুন লাল হয়ে মারা যাচ্ছে। এরকম আমাদের দুটো গাছ হয়েছে আরও এই বাগানটাতে। দেখুন আমরা গোড়াটা খালি করে দিয়েছি এইভাবে, সেমভাবে দেখেন এই যে এর গোড়া খালি করে দিয়েছি, যাতে বাতাসটা চলাচল করে, ও আস্তে আস্তে গোড়া বৃষ্টি হলে অটোমেটিক ভরাট হয়ে যাবে। তো আমাদেরকে এরকম ধ্যান রাখতে হবে। কাঁঠাল গাছে সেরকম যত্ন বলতে আর কিছুই নেই, শুধু এই বর্ষার সময় দেখতে হবে যে এর গাছের কীরকম গ্রোথ, তার সাথে বর্ষার সময় সেরকম রাসায়নিক সার তো দেওয়াই চলবে না আমার মতে, আমার যতটুকু এক্সপিরিয়েন্স। তো এক কাজ করতে পারেন, গোবর সারটা প্রাকৃতিক যে সারগুলো আছে ভার্মি কম্পোস্ট গোবর সার দেন, 2 মাস 3 মাস ছাড়া ছাড়া দেন, একটু দূরে দূরে তফাতে দেন, তাতে কি হবে, এই যে গাছের কোনো ক্ষতি হবে না, গাছটার মোটামুটি ভালো গ্রোথ হবে। এই দেখছেন এই গাছটা কত সুন্দর গ্রোথ হয়েছে। এবার ভাবেন যদি এই গাছগুলো মারা যায় কীরকম কষ্ট লাগবে। ঠিক আছে, আপনারা যত্ন নেন, আর আমি আপনাদেরকে ভিডিও দেবো আমার পুরো বাগানের। এটা টোটাল 3.5 বিঘা মতো বাগান আছে, দেখতে পাচ্ছেন। এর সাথে আমরা কি করেছি, সাথী ফসল হিসাবেও রেখেছি, যেগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে সাথী ফসল কীভাবে করা যায়, পুরো প্ল্যানিংভাবে চাষ করতে হয়। তাতে কী হবে, আপনার কাঁঠাল হতে হতে যে সময়টা লাগবে সেটা হবে না। আজকে এই পর্যন্ত ভিডিওটা দেখেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার নতুন বাগান এটা, পরবর্তী ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক করে সাবস্ক্রাইব শেয়ার করবেন। তাতে কী হবে, আপনি পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। এবং যারা নতুন চাষি আমি বলবো আমার বাগানটাকে ফলো করেন, আমিও নতুন, তো আমি পরবর্তী নেক্সট আপডেট দেবো, তো আপনারা চাষটা আরও ভালোভাবে করতে পারবেন। ধন্যবাদ।